কলকাতায় থাকতে থাকতে একঘেয়েমির মধ্যে দিয়ে কাটছিল জীবন। তাই একটু হাওয়া বদল করতে চলে এলাম ঝাঁঝা জংশনে। একা থাকার সিদ্ধান্ত নিলে কী হবে, মানুষ ছাড়া কি আর মানুষ চলে? ঝাঁঝা এসে দু তিনজন লোকের সাথে অল্প বিস্তর আলাপ হলো। একজন হচ্ছে মিসেস কুমুদিনী চৌধুরী। তিনি বিধবা। তিনি তার স্বামীর সাথে অন্য শহরে বাস করতেন। স্বামীর মৃত্যুর পর ঝাঁঝা এসে বাস করেন। আর একজন নতুন বন্ধুর নাম হলো অমূল্যবাবু। এই ভদ্রলোকের বয়স হবে বছর পঞ্চাশ। অমূল্যবাবু পরলোক তত্ত্ব নিয়ে যথেষ্ট আলোচনা করেন। মৃত্যুর পর জীবের কী অবস্থা হয় তার মুখে সর্বদাই সেই কথা শুনতে পাওয়া যায়। এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গেও আলাপ হলো। তিনি খুব সাদাসিধে ভালো মানুষ। সন্ধে হলেই ভূতের ভয়ে কাতর হয়ে পড়েন। সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমূল্যবাবুর বাড়ির চৌকাঠ পেরোন না। পাছে তাকে কাছে পেয়ে অমূল্যবাবু দু চারটে ভূতের কাহিনী শুনিয়ে দেন। সেদিন সন্ধ্যের দিকে আমি অমূল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলাম। কথা হচ্ছিল পৃথিবীতে কি সত্যি সত্যি পিশাচ আছে কি না, পিশাচ কাকে বলে?
প্রেতাত্মাদের আমাদের মতো দেহ নেই ঠিকই, কিন্তু দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মারা মনের আশা আকাঙ্ক্ষা প্রবল হয়ে থাকে, কিন্তু দেহের অভাবে তারা সেই আকাঙ্ক্ষা পূরণ করতে পারে না। তাই অনেক সময় তারা সুরক্ষিত মৃতদেহের ভিতরে গিয়ে আশ্রয় নেয়। তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে ওঠে, জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে। এই জীবন্ত মৃতদেহগুলি পিশাচ নামে খ্যাত।
অমূল্যবাবুর এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। অনেকবার শুনেছি অমুক লোক রক্তস্বল্পতা হয়ে মারা গেছেন, তাহলে আপনি কি বলছেন পিশাচরাই তাদের কারণ?
অনেক সময় হতেও পারে, অনেক সময় নাও হতে পারে।
কিসের গল্প হচ্ছে শুনি? অমূল্যবাবু আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে। ভূতের গল্প বুঝি? বেশ, ভূতের গল্প শুনে ভয় পেতে আমার খুব ভালো লাগে।
বেশ ভয়ানক ভূত কাকে বলে তা আমি জানি না, তবে আজ আমি পিশাচের গল্প করছিলাম বটে।
আচ্ছা অমূল্যবাবু, আপনি সত্যি পিশাচের কথা বিশ্বাস করেন?
সত্যি বিশ্বাস করি, শুধু তাই নয়, আমার এটাও মনে হয় যে এই ঝাঁঝাতেই মনে হয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে।
আমরা অবাক হয়ে গেলাম, খুব ভয় পেয়ে গেলাম। ভূত না মানলেও ভূতের ভয় যে ছাড়ে না। অমূল্যবাবুর বাড়ি থেকে আস্তে আস্তে তার টের পেলাম। বাড়িতে আস্তে আস্তে মনে হলো রাস্তার আনাচে কানাচে যেন কোনো জীবন্ত মৃতদেহ লক্ষ্য স্থির করে দাঁড়িয়ে আছে। অমূল্যবাবু প্রতিদিন সকালের মতো আমার বাসায় এসে চা পান করত। সেদিনও চা পান করছিল। হঠাৎ গোবিন্দবাবুকে দেখতে পেলাম।
গোবিন্দবাবু, এক কাপ চা খেয়ে যান।
চা পান করতে রাজি আছি, তবে ভাই শিগগির, আমার একটুও দেরি করার সময় নেই। কেন, আপনারা তো তাড়া কিসের?
মিসেস কুমুদিনী চৌধুরীর মালিক ছেলের ভারী অসুখ, বোধহয় আর বাঁচবে না। কী অসুখ হয়েছে তার? রক্ত স্বল্পতা, অর্থাৎ অ্যানিমিয়া। ডাক্তার, ঝাঁঝায় এত অ্যানিমিয়া বাড়ার কারণ কি? না, কিন্তু আমি এই রোগের এত বাড়াবাড়ি দেখে আশ্চর্য হয়ে গেছি।
মালির ছেলে মানে গদাধর? আমি তাকে চিনি, সে রোজ আমার বাড়িতে ফুল দিয়ে যায়। বেশ জোয়ান ছেলে। আর তুমি বলছো ডাক্তার এরই মধ্যে ওর অবস্থা খারাপ হয়ে পড়েছে? অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারোর অবস্থা খারাপ হয় না। চলুন, আমিও তোমার সঙ্গে যাই, তাকে একবার দেখে আসি।
তার অবস্থা এতটা খারাপ, এত বীভৎস, তাকে দেখেই মনে হচ্ছে বেশিক্ষণ বাঁচবে না। আজকে রাতটা আর কাটতে দেবে না বোধহয়। অমূল্যবাবু রোগীকে তীক্ষ্ণ দৃষ্টিতে কি যেন দেখতে লাগলেন।
ডাক্তার, এটা কিসের দাগ?
যা নোংরা ঘর, ইঁদুর ফিঁদুরে কামড়েছে বোধহয়। অমূল্য গদাধরের বাবাকে ডাকলেন।
তোমার ছেলেকে কে সেবা করে?
বাবু, গিন্নিমা গদাধরকে বড় ভালোবাসেন, ঠিক নিজের ছেলের মতো, তিনিই দেখাশোনা করেন।
রোগীকে আমি আমার বাড়িতে নিয়ে যাব, তার ব্যবস্থা তুমি করুন ডাক্তার। এখানেও সেবা হচ্ছে না, আমার বিশ্বাস একে আমি বাঁচাতে পারবো।
অমূল্যবাবুর এই অদ্ভুত বিশ্বাসের কারণ আমরা বুঝতে পারলাম না।
এ কি, গদাধরকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
আমার বাড়িতে, এখানে ওর সেবা হচ্ছে না।
সেদিন সন্ধ্যার পর মুষলধারে বৃষ্টি, বৃষ্টি হঠাৎ জানালায় খটখট করে আওয়াজ উঠল। ভাবলাম প্রথমে মনের ভুল, আবার আওয়াজ হলো। কে এলো? কে আমার ঘরে ঢুকতে চায়? জানালা দিয়ে যা দেখলুম তা দেখে আমার গায়ের রক্ত হিম হয়ে গেল। এক কালো মূর্তি আমার ঘরের জানলার সামনে দাঁড়িয়ে আছে। সারা রাত আর ঘুম হলো না। এই বুঝি কালো মূর্তি জানলা ভেঙে ঘরে ঢুকে পড়ে। সকাল হলো, বাইরে থেকে অমূল্যবাবুর ডাক শুনতে পেলাম। পেয়ে দরজাটা খুললাম। কী ব্যাপার অমূল্যবাবু, আপনি এত ভোরে? গদাধরের শরীর কি আরও খারাপ হলো নাকি?
খারাপ হবে কি গো, সে তো প্রায় ভালো হয়ে উঠেছে। গদাধরের অসুখ তো হয়নি, সে পড়েছিল এক পিশাচের পাল্লায়। আজকে রাতে যদি কেউ তার রক্ত শোষণ করতো তবে তাকে আর বাঁচানো যেত না।
রক্ত শোষণ? অমূল্যবাবু, আপনি কি বলছেন? কে তার রক্ত শোষণ করেছে?
তোমার কথার উত্তর দেওয়ার আগে তোমাকে একটা ঘটনা বলি শোনো। তুমি জানো আমার বাড়ি দোতলা। গদাধরকে দোতলার ঘরেই রেখেছিলাম আমি। আমিও তার কাছেই বসেছিলাম। সেই ভীষণ ঝড় বৃষ্টির মধ্যে হঠাৎ বাইরে দেখি এক স্ত্রী মূর্তি দাঁড়িয়ে আছে। দোতলার ঘর মাটি থেকে মিনিমাম বিশ ফুট উঁচু। কোনো সাধারণ মানুষের পক্ষে অত উঁচুতে ওঠা সম্ভব নয়। তাই ওটা কোনো মানুষের মূর্তি ছিল না, এটা তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ। তাকে আমি দেখে বিস্ময় ও হতভম্ব হয়ে গেলাম। কে সে কিছু আন্দাজ করতে পারছো?
সে মূর্তি হলো মিসেস কুমুদিনী চৌধুরী। জানলাটা আমি বন্ধ করতে গেছিলাম, কিন্তু তারপরেও করাঘাতের আওয়াজ হচ্ছিল, আর কোনো ভ্রুক্ষেপ করিনি। এখন বলো, আমার গল্প পাগলের মতো মনে হচ্ছে? কি বলছেন, কি বলছেন আপনি অমূল্যবাবু? মিসেস কুমুদিনী চৌধুরী?
শোনো তবে, আমি টেলিগ্রামে আরও খবর আনিয়েছি। মিসেস কুমুদিনীর স্বামীও অ্যানিমিয়া রোগেই মারা যান, আর তার মারা যাওয়ার ঠিক সাত দিন আগে মিসেস কুমুদিনী চৌধুরী দেহত্যাগ করেন।
নিজেকে একটু সামলে নিলাম। সামলে আমিও কাল রাতে যা যা দেখেছি তা অমূল্যবাবুকে বললাম। অমূল্যবাবু কিছু একটা বলতে গিয়ে আর থেমে গেলেন। হঠাৎ দেখি বাংলো সিঁড়ি দিয়ে উপরে উঠে এলো মিসেস কুমুদিনী চৌধুরী। আমার প্রথমেই চোখে পড়ল তার ডান হাত, হাতে একটা ব্যান্ডেজ। যেমন অমূল্যবাবু বলেছিলেন যে তার হাতে জানলায় পাল্লাটা লেগেছে। তিনি অমূল্যবাবুর দিকে বিশ্রী দৃষ্টিতে তাকিয়ে ঝড়ের গতিতে ছুটে চলেছেন। আমি চিৎকার করলাম, মিসেস কুমুদিনী চৌধুরী সাবধান, ট্রেন! মিসেস কুমুদিনী চৌধুরী সাবধান, ট্রেন! তার শরীরের উপর দিয়ে ট্রেনের ইঞ্জিন ঝাঁপিয়ে পড়ল।
স্থির হও ভাই, স্থির হও। যে ট্রেনে চাপা পড়ল ও কোনো মানুষ নয়, ওটা কোনো পিশাচের আশ্রিত দেহ।
ঝাঁঝাতে মিসেস কুমুদিনীর কবর দেয়া হলো। এত কিছুর পর ঝাঁঝায় রক্ত স্বল্পতা রোগের প্রকোপ এখনও কিন্তু কমেনি। কেন তা নিয়ে আলোচনা হয় এখনও আমাদের মধ্যে। সেদিন নদীর ধার থেকে ফিরছিলাম আমি, প্রায় রাত হয়ে গেছিল। পূর্ণিমায় জ্যোৎস্নালোকিত রাত চারিদিকে আলোয় ঝলমল করছে। গভীর জঙ্গলে ঝিঁঝি পোকার ডাক ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। আস্তে আস্তে হঠাৎ থমকে দাঁড়িয়ে গেলাম, কারণ আমার সামনে যা দেখলুম আমার বুকের রক্ত হিম হয়ে গেল। হঠাৎ আমার সামনে দাঁড়ালেন মিসেস কুমুদিনী চৌধুরী। আমার কোনো ভুল হয়নি, ঠিকই দেখেছি। ভাগ্যিস কুমুদিনী অন্যদিকে তাকিয়েছিলেন, তাই আমাকে আর দেখতে পেলেন না। কুমুদিনী হেঁটে হেঁটে যাচ্ছে না, যাচ্ছে মেঘের মতো ভেসে ভেসে। আমিও ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে আতঙ্কে বিরল হয়ে সোজা অমূল্যবাবুর বাড়িতে। আমি ভয়ে কাঁপতে কাঁপতে তাকে বললাম, মিসেস মিসেস চৌধুরী, অমূল্যবাবু, মিসেস চৌধুরী, আমি তাকে নদীর পথেই দেখে এসেছি। মিসেস কুমুদিনী এইমাত্র আমার পাশ দিয়ে চলে গেলেন অমূল্যবাবু।
চলো চলো তাড়াতাড়ি চলো দেখি, কই চলো দেখি দেখি, বেশি কথা জিজ্ঞেস করবে না, আমার সাথে সাথে চলো। একটা শাবল ও একটা কোদাল নাও।
আবার সেই নদী পথ দিয়ে হঠাৎ পেঁচা ডেকে উঠল, যেন সেই পেঁচা বুঝিয়ে দিতে চাইছে যে পিশাচেরা তাদের জন্যই অপেক্ষা করছে। একটা ঝোপের ভিতরে অমূল্যবাবু আমাকে টেনে নিয়ে গিয়ে এলেন। এখানে বসো।
সাবধানে, কোনো কথা বলবে না। সারা রাত সেখানে বসে রইল। সেদিন রাতে মনে হচ্ছিল এলাকার বাসিন্দা হয়েও যেন পরলোকের বাসিন্দা হয়েছি। প্রায় ভোর হচ্ছে, হঠাৎ দেখি এক নারী মূর্তি তীব্র গতিতে এগিয়ে আসছে। মিসেস কুমুদিনী চৌধুরীর মূর্তি ছিল ওটা।
আজকে রাতের মতো পিশাচের রক্ত পিশাচেই শান্ত হলো।
মিসেস কুমুদিনীর দেহ ধীরে ধীরে কবরস্থানের ভিতরে ঢুকে গেল। গিয়ে এক মুহূর্ত স্থির হয়ে দাঁড়ালো আর অট্ট হাসি। আমার বুকের রক্ত শীতল হয়ে উঠল। সে কি পৈশাচিক হাসি! সকাল হতেই আমরা মিসেস কুমুদিনীর কবর করতে লাগলাম। অমূল্যবাবুর কথা অনুযায়ী অবশেষে কফিনটা পাওয়া গেল। অমূল্যবাবু বলল,
আমি এর ঢাকনাটা খুলব, তারপরে আমি যা করব তুমি কোনো বাধা দেবে না। কফিনের ভিতর যে দেহ আছে সেটা কোনো মানুষের দেহ নয়।
ঢাকনা খুলতে স্তম্ভিত হয়ে দেখলাম মিসেস কুমুদিনীর দেহ। তা দেখে মনে হয় না কখনো সে ট্রেনে কাটা পড়েছে বা এতদিন ধরে মাটির নিচে চাপা পড়ে আছে। ঢাকনাটা খুলেই মৃতদেহের উপর শাবল নিয়ে এক কোপ বসালেন, তীক্ষ্ণ চিৎকার, তারপরেই সব চুপ। অবশেষে শেষ হলো মিসেস কুমুদিনীর চৌধুরীর এই রক্ত পিশাচের গল্প। আস্তে আস্তে গ্রামে বন্ধ হয়ে গেল সেই রক্ত স্বল্পতা রোগ, কারণ মিসেস কুমুদিনী আর রইল না, তাই রক্ত পিশাচের কোনো ভয়ও আর রইল না গ্রামের মানুষের মধ্যে।